আসসালামু আলাইকুম, আমি রেঞ্জু জামান। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ আরেকটা ভিডিও শেয়ার করব, আমার ছেলে ও নাতিনের ভিডিও। আমার ছেলে রাকিবুল হাসান রিঙ্কু, নাতি আজমান আব্রাহাম, তারা আজ একটা বিশেষ কাজে বেরিয়েছে। নিজের হাতে বাজার করে, নিজের হাতে রান্না করে কিছু এতিম বাচ্চাদের খাওয়ানোর জন্য। আমার ছেলে ও নাতি বাজার করতেছে, যা যা লাগে সব কিছুই নিজের হাতেই কিনে নিচ্ছে। আমার খুব ভালো লাগছে আমার ছেলে ও আমার নাতি একটা ভালো কাজ করছে। এসব কাজ আমিও করে থাকি। আমার নিজের বাড়িতে যখন যাই তখন আমি আমার আশেপাশে যে এতিমখানা আছে তাদেরকে আমি নিজে রান্না করে খাওয়িয়ে থাকি। আমার খুব ভালো লাগে এসব কাজ করতে। আমার বড় ছেলেও সেই কাজটাই করছে। আমি তাকে শিখিয়েও দিইনি, বলেও দিইনি, সে নিজে থেকে এই কাজটা করছে। আসলে এসব কাজ সন্তানদের শেখাতে হয় না, যেসব কাজগুলো বাবা মারা করে থাকে তাদের রক্তে মিশে থাকে। তাদের মনে হয় এই কাজগুলো করলে তাদের ভালো লাগবে, তাদের শান্তি লাগবে। খুব যত্ন সহকারে সব প্রয়োজনীয় জিনিস, তরি তরকারি, পেঁয়াজ, আলু, মশলা, মাংস, চাল, তেল, ঘি সবই নিজের হাতে খুশি মনে কিনে নিচ্ছে। আমার ছোট্ট সোনা আজমাইন, আমার নাতি, সে খুবই ভালো মনের মানুষ। সে ছোট, তারপরও সে মানুষের দুঃখ কষ্ট বুঝে নিজের খাবারটা অন্যকে দিয়ে দেয়। সে দাদার সাথে যখন দোকানে যায় তখন জিনিসপত্র যখন নিজের পছন্দের কিনে, তখন তার পাশে যদি কোনো অসহায় শিশু থাকে, সে অসহায় বোঝে না, সে গরিব ধনী কিছুই বোঝে না, কিন্তু সে বোঝে যে না আমি খাচ্ছি, ওকেও দিতে হবে। তাই ও কেনার সাথে সাথে তার জন্য কিনে থাকে।
যাচ্ছে বাসের সাঁকো বেয়ে আমার সোনা, আমার নাতনি আজমাইন খুব খুশি হয়ে যাচ্ছে তাদেরকে খাওয়াবে বলে, তাদের সাথে কথা বলবে, তাদের সাথে ছবি তুলবে, তাদের সাথে একসাথে খাবে বলে। সব কিছু কেনাকাটা করে এখন যাচ্ছে আমার সোনামণিরা, আমার কলিজার টুকরা দুইটা, আজমাইন আব্রাহাম ও রাকিবুল হাসান রিঙ্কু। আমি আমার নাতিকে নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে অনেক ভালো স্বপ্ন দেখি, তারা যেন ভালো মানুষ হয়, তারা যেন নিজেদের ভালো থাকার পাশাপাশি অন্যকেও যেন ভালো রাখতে পারে, সেই দোয়াই আমি সবসময় করে থাকি। বসে আছে আমার সোনামণি, আমার নাতি আজমাইন। চলে গেছেন তারা, এখন রান্না করবে। আমার ছেলে নিজের হাতেই রান্না করবে। আমার ছেলে এসব কাজ করতে খুবই ভালোবাসে। আমার ছোট্ট সোনাটা এতই ভালো, সে নিজের খাবারটা অন্য বাচ্চাকে তুলে দেয়। আমি একদিন আমার সোনাকে নিয়ে স্কুলে গিয়েছি, আসার পথে এক ভিখারি আমার কাছে টাকা চেয়েছে। আমি না শুনে চলে আসছি, সে আমাকে টেনে ধরে আমার ব্যাগ থেকে টাকা নিয়ে তাকে দিয়ে বলছে, দিদা তুমি কিছু মনে করো না, ওরা তো গরিব, আমরা না দিলে ওরা কোথায় পাবে। আমি খুব খুশি হয়েছি, আমার সোনাকে আমি খুব আদর করেছি। আমার ছেলে নিজের হাতে রান্না করছে। আমার ছেলে একজন শিল্পী, তারপরেও তার ধর্মীয় অনুভূতি খুবই ভালো। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে হাদিস পড়ে, কোরআন পড়ে, সে তার মনটা খুবই ভালো।
রান্না করছে আমার বড় ছেলে। আমার ছেলে ও নাতির জন্য সবাই দোয়া করবেন, তারা যেন এইভাবেই মানুষের পাশে থাকে, মানুষকে ভালোবাসে, তাদের মন মানসিকতা যেন এরকমই থাকে, তাদের কোনো পরিবর্তন যেন না হয়। তারা যেরকম আছে আমি ওরকমই চাই, তারা সারা জীবন এরকম মানুষের পাশে থাকবে, এটাই আমার আশা। খুব যত্ন সহকারে আমার ছেলে রান্না করছে, আমি আমার খুবই ভালো লাগছে। রান্না শেষ, এখন সবাইকে খেতে দিয়েছেন। এখানে যারা মাদ্রাসার শিক্ষক মণ্ডলী আছেন এবং ছাত্ররা ছাত্রী।